1 মিনিটে Parts Of Speech, এটাও কি সম্ভব? চলো দেখতে থাকো। নাউন মানে কি? যা আমরা আমাদের চোখ দিয়ে দেখতে পাই সেটা নাউন, আর যা আমরা আমাদের চোখ দিয়ে দেখতে পাই না সেটা নাউন। যেমন কি Raj is my friend, রাজকে আমি দেখতে পাই, এই জন্য রাজ নাউন। ফ্রেন্ড মানে বন্ধুকে দেখতে পাই, বন্ধু নাউন। নেক্সট দেখো, প্রোনাউন কি? নাউনের পরিবর্তে যে ওয়ার্ডটাই বসে গেছে সেটাকে প্রোনাউন। যেমন Raj is my friend, তাহলে এবারে আমি রাজের পরিবর্তে ওয়ার্ডটা বসেছি he is a teacher, এই হিটা রাজের পরিবর্তে বসছে, এই জন্য এটাকে প্রোনাউন বলে। অ্যাডজেক্টিভ, নাউনের সম্পর্কে বেশি কিছু যে ওয়ার্ডটা বলে সেটাকে অ্যাডজেক্টিভ বলে। যেমন he is a bright student, তাহলে এখানে ব্রাইট এই ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ, কারণ স্টুডেন্টের সম্পর্কে বেশি কিছু বলছে, মানে নাউনের সম্পর্কে বেশি কিছু বলছে। ভার্ব মানে কি? কাজ করা বোঝালেই ভার্ব, বা অবস্থা বোঝালে ভার্ব। যেমন I play cricket, তেমন হচ্ছে প্লেটা ওখানে কাজ করা বোঝাচ্ছে প্লের মাধ্যমে। আবার ঠিক অবস্থা বোঝালে ভার্ব কি? I am a student, এখানে আমার অবস্থাটা কি? আমি একজন স্টুডেন্ট, এখানে অ্যামটা ভার্ব। অ্যাডভার্ব কি? ভার্বের সম্পর্কে যে ওয়ার্ড বেশি কিছু বলে সেটাকে অ্যাডভার্ব বলা হয়। যেমন রাজ ওয়াক স্লোলি, রাজ হাঁটে, হাঁটাটা কাজ, কেমনভাবে হাঁটে? স্লোলি, এই জন্য স্লোলিটা অ্যাডভার্ব। প্রিপোজিশন কি? প্রিপোজিশন কোনো কিছু অবস্থান বোঝালে preposition. He is on the bed, তার অবস্থান কোথায়? বেডের ওপরে, এখানে অনটাকে প্রিপোজিশন বলে। কনজাংশন কি? দুটো ওয়ার্ডকে যে সেন্টেন্স দিয়ে জুড়ে দেওয়া বা দুটো ওয়ার্ডকে যে দুটো ওয়ার্ড বা সেন্টেন্সকে যে ওয়ার্ড দিয়ে জুড়ে দেওয়া হয় সেটাকে অ্যাকচুয়ালি কনজাংশন বলে। দেখতে পাচ্ছ রাম অ্যান্ড শ্যাম, এখানে অ্যান্ডটা অ্যাকচুয়ালি কনজাংশন, কারণ অ্যান্ডের মাধ্যমে রাম এবং শ্যামকে জুড়ে দেওয়া হচ্ছে। ইন্টারজেকশন কি? হঠাৎ মনের কোনো আবেগ যখন ওয়ার্ডের মাধ্যমে বোঝা যায় তখন সেটাকে ইন্টারজেকশন বলে। Shh, the baby is sleeping, এখানে দেখতে পাচ্ছ এটা একটা ওয়ার্ড, মানে এটার মানে হচ্ছে don't make any noise, মানে শব্দ করো না। তা শব্দ করো না বলে আমি ওয়ার্ডের মাধ্যমে বললাম shh, the baby is sleeping. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যারা যারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছে অবশ্যই শেয়ার করো এবং আমাদের এই ফেসবুক পেজকে ফলো করে দাও। তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু ফলো করছো না, এটা খুব খারাপ লাগে, কারণ তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেকটা অনুপ্রাণিত করে পরবর্তী ক্লাসগুলো সবার আগে তোমাদেরকে দিতে। সবাই খুব ভালো থাকো এবং দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওয়।